নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম। সবাই খুব ভালো করে আজকের বছরের প্রথম দিনটা কাটাবেন। আর আজকে হচ্ছে দিয়ার বাপি, একদম গোটা জীবনের মতন আজকে শেষ কাজ, আজকে শ্রাদ্ধ শান্তির কাজ। দিয়া যেরকম 4 দিনে করেছিল, সেটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে ওর বোন মা করবে। তো আজকে সবারই মনটা একটু ভারাক্রান্ত। আমাদের কাছে পয়লা বৈশাখ এবছরের একটু আনন্দের নয়, আর ওদের কাছে তো সারা জীবনের মতন এটা আনন্দের দিন থাকবে না। পয়লা বৈশাখটা মানে ওদের কাছে স্মৃতি খুবই মানে দুঃখজনকই থেকে যাবে। তো যাই হোক, কিন্তু কিছু করার নেই। আজকেই ওনার শেষ কাজ, আর কালকের ওদের নিয়মভঙ্গের কাজ। কালকের হচ্ছে 17 দিনের দিন, ওদের 15 দিনে হচ্ছে ঘাট কাজ হয়েছে, 16 দিনে শ্রাদ্ধ শান্তির কাজ, আর কালকের হবে মৎস্যমুখী নিয়মভঙ্গের কাজ। তো অনেকেই চলে এসছে, আত্মীয় স্বজন, বাইরের আসেনি এখনও। তো চলুন দেখাই ওর মা কাজ করছে, কি কি করছে না করছে, তো চলুন দেখাই।
মানিকতলা।
সকালবেলা
ফেলে দেওয়ার ওয়েস্ট ছিল, কিন্তু তাও দাম দিয়ে বুঝেছে।
আমি পারি না এগুলো করতে, আমি পারি না। গুড্ডুকে বলুন, গুড্ডুকে বলুন, গুড্ডুকে।
গ্লাস আর একটা গ্লাস দেবো, কোল্ড ড্রিঙ্কস।
জলটা খেলে ওই জলটা গ্লাস খেয়ে এক্সট্রা গ্লাস দিতে লাগবে না।
হুম, দুঃখজনকভাবেই নববর্ষ পালন। আর ওদের দু বোনের কাছে সারা জীবনের মানে দুঃখের স্মৃতিই থাকবে, আনন্দের আর ইয়ে থাকবে না দিনটা।
এই তো ছোটটা কই গেল রে জানিস?
তো এই যে, তো ওনার কাছে শুভ নববর্ষ ছিল, খুবই আনন্দের ছিল, মানে দুর্গাপুজোর চেয়েও বেশি আনন্দ করতো। হ্যাঁ, তো সেইটাই সেই হিসাবে। এই যে ঘরের মধ্যে এখানে গীতা পাঠ হচ্ছে।
এটা ওর বড় জ্যাঠা, তো ওর বাবা মেজো ছিল।
দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, ওদিকে দেখো, কাকিকে দেখো, কাকিকে দেখাবো বসে।
যার বাড়ি, যার ঘর, যার জন্য সব কিছু, আজকে তার জন্যই সব কাজ করতে হচ্ছে। এই হচ্ছে জীবনের কি পরিহাস, প্রকৃতির কি নিয়ম, সমাজের কি নিয়ম। সত্যি কি করবে, সারা জীবন তাকে মনেই রাখতে হবে, কিছু করার নেই। থাক।
আমি এখন চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করবে না, কারোর জন্য চিন্তা করে এখন দাদা কাজটা মেটাও। আমার
আরে এখানে তোদেরও
দিমাগ খারাপ হয়ে গেলে কিন্তু।
ঠিক আছে। এই কটা প্যাকেট হলো রে?
কি বৃষ্টি, একটা বাস না, 1 ঘন্টা দাঁড়িয়ে তারপর আমি বাড়ি চলে যাই। না, লাস্টে দেখি, দেখে তারপরে বাসে 1.5 ঘন্টা লাগলো আসতে, যেখানে আমাদের 15 মিনিটে আসা হয়, 1.5 ঘন্টা লাগলো। আর ঝুনু আবার এসেছিলো, আমাদের ঝুনু বলে যে ট্রেনে এসেছিল।
হ্যাঁ, ওটা হাওয়া হাওয়া চলে চলে।
এতে গন্ধপুষ্পে
ওই যে আমাদের
গান করে
আমাদের বাস, ট্রেন, ট্যাক্সি।
বলছি ওদিকে তাকান। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। আবার একসাথে দিয়ে দেবো ঘন্টা। দিয়ে দাও।
ছোলার ডালটাও দিক দিয়ে আনতে হবে।
ময়া নিবেদিত
না না, পরে পরে
বলছি নম। তৎসৎ চৈত্র মাসে কৃষ্ণপক্ষে চতুর্থ্যাং তিথৌ অদস্য একস্য পরশুতস্য উপাদিবস ইদং আমিষং অন্নং তৈজ সাধনং।
তিনবার দাও। রুটিটা দাও। এই তো রুটি পরোটা। জয় আসো। কই যাই দাদা ভাই?
একটু বেশি করে ঘি দিবে না?
দিল তো মায়। আর কিছু করতে হবে না।
বাবা, হ্যাঁ, আসছে আসছে বললাম।
তোমার দাদাকে ডাকো।
পঞ্চাশ ডেকেছিস?
এই তরুণ, দিয়ে
তুই খাওয়ার সময় বলি না তোকে।
আয়। কোথাকে কোথায়? মানে হ্যাঁ, কি হয়েছে? এটা কই গেল?
ওইখানে হাত
চলে গেছে। আপনি দিন।
তো দুটো।
দিনের আলো থাকতে থাকতে করেন, যত রাত হবে তত ব্যাপারটা অন্যরকম।
যাচ্ছি, যাও ঘরে যাও। করে রাখ, নাহলে ঠিক করে হবে না, উপরে রাখো। এর মধ্যে একটু মাটি দেও, হ্যাঁ, মাটিটা দিয়ে প্রদীপটা ধরে এটা বসে, হ্যাঁ, প্রদীপটা যেন বসে।
এখন ধরবে নাকি? হ্যাঁ, গঙ্গা গিয়ে।
না, এখান থেকে ধরে এখান থেকে ধরে নেবে।
হ্যাঁ?
একটু জল দে। আর দুই, এই টোটা, দুইটা ধূপকাঠি দাও, এখানে ধরাই দে। ধূপকাঠি দাও দুইটা, আর এইটা তারপরে ধরান দিদি।
না না না, গঙ্গা যাবে না, এই গেট জল দিবি না, গেট অব্দি।
জল তো এইভাবে পারবে না, হাতে করে নিতে হইব। মামা হাতে করে নেবে, পুরো বইটা দিস না, পড়ে যাবে তো নিতে নিতে।
যা জল দিতে হাফ জল দে, হাফের হাফ, এইটুকুনি জল দে।
পড়ে যাবে তো। যারা যাইবো তাকে হাতে দিয়ে দাও।
বেরা বেরা বেরা, একসাথে বেরা বেরা। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, যাচ্ছি। আসো, চলো চলো। এই যে জলের গ্লাস। আসো দিদি, যাবি গঙ্গায়?
না বাচ্চা কোথায় যাবে না দিদি, একজন এই জলের বোতলটা নিয়ে নে, গ্লাসটা।
জলে দিতে পারবি না, জলে দিতে পারবে।
হ্যাঁ, কি হয়েছে? এটা কই গেল? এই।
লটাচ্ছে। আটকে দেবো?
একটু সরিয়ে দাও না ওখান থেকে, আর একটু সরিয়ে দিতে পারো।
তান্নু, এই দেখ আকাশদীপ দিচ্ছে, ওইখান থেকে দিয়ে দে।
তাহলে একজন এখানে দাঁড়াও।
ওদিকে যান, ওদিকে যান, ওই দিকটা যান, ওই দিকটা, ওদিকে যাও, ওদিকে যাও।
নিকল গিয়া হটানা।
भैया, भैया।
হরি বল। ব্রাঞ্চ দেখতে হবে না, এই যে সাইডে ব্রাঞ্চ। নিজের মুখটাই চুলকাচ্ছে না?
তাই বলি।
তোর দিদি কি চলে গেছে?
হ্যাঁ, কোথায় গেল তাহলে?
ও ভাবছে কোথা থেকে এসছে, কোন গ্রহ।
কালকে দিয়ার বাপির তো কাজ হয়ে গেছে, শ্রাদ্ধের কাজ হয়ে গেছে। আর আজকে আবার নিয়ম ভঙ্গ, যেরকম কালকে বলেছিলাম মৎস্যমুখী, তো আজকেও লোকজন আছে। আমরা তো কালকে বাড়ি চলে গেছিলাম, তো আজকে তো 17ই এপ্রিল, 17ই না 16ই এপ্রিল আর দোসরা বৈশাখ, আজকেরই মৎস্যমুখী হবে, নিয়ম ভঙ্গ আর কি। তো বলা যায় আজকের পর্যন্তই ওর বাপির গোটা জীবনের মধ্যে আজকেরই শেষ কাজ। তো সব লোকজন এসছে, তো আজকে তো অন্য কোনো নিয়মকানুন কিছু নেই, শুধু খাওয়া দাওয়া এটাই আছে। আর এই যে দিয়া একটা শাড়ি পরেছে খুব সুন্দর। দিয়ার মাকে আমি সেইভাবে আর ক্যামেরায় আনছি না, তার কারণ হচ্ছে ওনার মানে থেকে থেকেই ওনার কান্নাকাটি, মনের দুঃখ, ওনার মনের দুঃখ তো ওনার থেকেই যাবে, আমরা যতই বোঝাই ওনার দুঃখ তো আর আমরা কখনো ভোলাতে পারবো না। ওনার মনে যে দুঃখ রয়েছে সেটা কখনোই কেউ বোঝালে সেটা যাবে না, যার জন্যই ওনাকে আমি ওইভাবে আর নিচ্ছি না। মাঝে মাঝে যদি আমি নিতে পারি কখনো দেখাবো, কিন্তু দেখাতে চাইছি না আসলে। তো যাই হোক, ওনাকে সবাই বোঝাচ্ছে, বুঝিয়ে কিছু লাভ নেই যদিও। তো যাই হোক, সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন ওর মাও যেন এরপরে বাকি জীবনটা ওনাকে না ভুলেই যেন হাসি মুখে কাটাতে পারে, দুই মেয়ে যেন ওনার পাশে থাকে, ওনাকে দেখতে পারে, আর সবাই যেন আমরা ওনাকে ভালোবাসতে পারি। আর যে চলে গেছে সে যেন আবার নতুন করে ভালো জন্ম পায়, ভালো জায়গায় গিয়ে আবার ভালোভাবে আবার জীবন কাটাতে পারে। তো ওনার আত্মার শান্তি সবাই কামনা করবেন। তো এরপর দেখাচ্ছি লোকজন এসছে।
তাহলে একদম চুপ করেছে, দুটোতে মিলে কাই
সারাক্ষণ হ্যাঁ কাঁচার মাছা লেগেই থাকতো।
আর আমার কাছে তো দেদা মানে বকুনি খেত। আমি বলছি, কি রে বাবা, পাগলের মধ্যে চিৎকার করে দুটোতে মিলে।
আর বিয়ে করেছে নতুন নতুন ঝামেলা দিয়েছে।
আর দুইজনে আইসো দেখে শুনে আবার দুজনে চিল্লামিল্লি করবে কেন?
আসলে তো একটা এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে, একটা তো হয়।
এবার ওর তো একটু, ও তো ভালো ফ্ল্যাটে থাকে, সত্যি কথা বলতে এখানে একটা ভাঙা বাড়ি, এইটা ওর সমস্যা।
ভালো, হ্যাঁ, আমাদের এখানকার ঘর বাড়ি তো ভালো না।
ও তো
ও তো দেখে আসে নাই না যে আবার তোমাকে বাড়ি এই।
না না, এগুলো
বাবা, এ কোনোদিনও নিজের জল তুলে খায় না, এর ফটোটা আমি ফোকাস করছি তাই জন্য দিচ্ছে যে। কি কি হলো এ বাবু, তুই শুধু ডাল ভাত খাস না কিন্তু, মাছ দিয়ে খাস।